নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে আমি রয়েছি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
সাত সকালে রানীগঞ্জে ঘটল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। প্রাণ হারালেন বছর 30-এর এক যুবক রমেশ দিবর। তিনি বাঁকুড়া জেলার মেজিয়া থানার অন্তর্গত তারাপুর গ্রামের বাসিন্দা। ঘটনাস্থলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। সম্প্রীতির উৎসব রাখি বন্ধন। এই উৎসব অন্যতম একটি পবিত্র উৎসব। বিভিন্ন সামাজিক বার্তাকে সামনে রেখে পরিবেশে বান্ধব পাটকে কাজে লাগিয়ে নানা রকমের রাখি প্রস্তুত করতে ব্যস্ত।
এই কটা বলতে একটু শৌখিনভাবে বানানো হয়।
শহর শিলিগুড়ির 39 ও 40 নম্বর সংযুক্ত স্থান ঘুগনি মোড়ে বৃহস্পতিবার সকালে ছুরিকাঘাতে গুরুতর আহত হলো এক ডাক বিভাগের কর্মী। ঘটনায় এলাকা জুড়ে চরম উত্তেজনা ছড়ায়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। সুন্দরবনের ভেতর দিয়ে বয়ে গেছে রায়মঙ্গল নদী, যে নদীর একদিকে ভারত আর একদিকে বাংলাদেশ। কিছুদিন আগেও এই নদীর জল সীমান্ত ব্যবহার করে ভারতে ঢুকতে দেখেছি বাংলাদেশি নাগরিকদের। আবারও সেই একই ঘটনা, জল সীমান্ত পার হয়ে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হেমনগর কোস্টাল থানা হয়ে কালীতলার মিশন মোড়ে ঘোরাঘুরি করছিল একজন মহিলা এবং একজন পুরুষ। সেই সময় হেমনগর থানার পুলিশ সেখানে টহল দেওয়ার সময় তাদের চোখে পড়ে এবং সন্দেহ হয়। ধৃতদের নাম বিল্লাল হোসেন ও কুলসুম বিবি, বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলায়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তাদের কথায় অসঙ্গতি ধরা পড়ে। তাদেরকে আটক করে হেমনগর থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করার পর তারা স্বীকার করে যে তারা বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা। অবৈধভাবে জল সীমান্ত ব্যবহার করে তারা ভারতে ঢুকেছিল। বুধবার তাদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। সুন্দরবনের ভেতর দিয়ে বয়ে গেছে রায়মঙ্গল নদী, যে নদীর একদিকে ভারত আর একদিকে বাংলাদেশ। কিছুদিন আগেও এই নদীর জল সীমান্ত ব্যবহার করে ভারতে ঢুকতে দেখেছি বাংলাদেশি নাগরিকদের। আবারও সেই একই ঘটনা, জল সীমান্ত পার হয়ে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হেমনগর কোস্টাল থানা হয়ে কালীতলার মিশন মোড়ে ঘোরাঘুরি করছিল এক মহিলা এবং একজন পুরুষ। সেই সময় হেমনগর থানার পুলিশ সেখানে টহল দেওয়ার সময় তাদের চোখে পড়ে এবং সন্দেহ হয়। ধৃতদের নাম বিল্লাল হোসেন, কুলসুম বিবি, বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলায়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তাদের কথায় অসঙ্গতি ধরা পড়ে। তাদেরকে আটক করে হেমনগর থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করার পর তারা স্বীকার করে যে তারা বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা। অবৈধভাবে জল সীমান্ত ব্যবহার করে তারা ভারতে ঢুকছিল। বুধবার তাদের বসিরহাটে মহকুমা আদালতে তোলা হয়।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, বাংলাদেশ থেকে জল সীমান্ত পেরিয়ে ভারতে দুজন অনুপ্রবেশকারী ধরা পড়লো, কি ছক নিয়ে এসেছিল তারা বা কি উদ্দেশ্য নিয়ে এসেছিল, কি জানতে পারছো? বিস্তারিত জানাও।
দেখো, এবার স্থল সীমান্ত নেওয়ার জল সীমান্ত পার করে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করার চেষ্টা দুই বাংলাদেশি বাসিন্দার, যেটা অভিযোগ, যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে, যেটা রায়মঙ্গল নদী, যে এই নদীর এক পাশে বাংলাদেশ সীমান্ত আর একদিকে ভারত, সেই নদী পার করে ভারতে ঢুকেছিল বিল্লাল হোসেন ও কুসুম বিবি। ওনারা দুজন ভারতে ঢুকে উত্তর 24 পরগনার যে বসিরহাট মহকুমার হেমনগর কোস্টাল থানা আছে, সেই থানার কালীতলা মিলন মোড় এলাকায় দুজন অসঙ্গতিভাবে ঘোরাঘুরি করছিল। তখন কোস্টাল থানার পুলিশ তাদের সন্দেহজনকভাবে জিজ্ঞাসাবাদ করে, তারপরে তাদের আটক করে। পরে জিজ্ঞাসাবাদে তারা জানতে পারে তারা বাংলাদেশের বাসিন্দা। পরে তাদের আটক করে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। রিয়া।
ধন্যবাদ সুদীপ। পরবর্তী খবরের দিকে, সাত সকালে রানীগঞ্জে ঘটল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। প্রাণ হারালেন বছর 30-এর এক যুবক রমেশ ধীবর। তিনি বাঁকুড়া জেলার মেজিয়া থানার অন্তর্গত তারাপুর গ্রামের বাসিন্দা। ঘটনাস্থলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে রানীগঞ্জ থানার পুলিশ। গুরুতর আহত অবস্থায় রমেশ ধীবরকে নিয়ে যাওয়া হয় রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে, আর সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, ঘাতক লরি ও চালককে আটক করা হয়েছে। মৃতদেহটি আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য।
সাত সকালে রানীগঞ্জে ঘটল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। প্রাণ হারালেন বছর 30-এর এক যুবক রমেশ ধীবর। বাঁকুড়া জেলার মেজিয়া থানার অন্তর্গত তারাপুর গ্রামের বাসিন্দা সে। জানা গেছে, দুর্ঘটনাটি ঘটে রানীগঞ্জের গির্জাপাড়া এলাকায় 60 নম্বর জাতীয় সড়কে। জামুরিয়া শ্যামশেল লৌহ কারখানায় কর্মরত রমেশ ধীবর এই দিন সকালে কাজ সেরে মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা একটি লরি আচমকাই তার গাড়ির উপর উঠে যায়। ঘটনাস্থলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে রানীগঞ্জ থানার পুলিশ। গুরুতর আহত অবস্থায় রমেশ ধীবরকে নিয়ে যাওয়া হয় রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, ঘাতক লরি ও চালককে আটক করা হয়েছে। মৃতদেহটি আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। শহর শিলিগুড়ি 39 ও 40 নম্বর সংযুক্ত স্থান ঘুগনি মোড়ে বৃহস্পতিবার সকালে ছুরিকাঘাতে গুরুতর আহত হলো এক ডাক বিভাগের কর্মী। তাকে আশঙ্কাজনক অবস্থায় শিলিগুড়ি জেলার হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনায় এলাকা জুড়ে চরম উত্তেজনা ছড়ায়। জানা যায়, বৃহস্পতিবার সকালবেলায় আচমকাই এক যুবক ছুরি হাতে ওই সরকারি কর্মীর ওপর এলোপাতাড়ি হামলা চালায়। ছুরিকাঘাতে সে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর স্থানীয় তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠান।
শহর শিলিগুড়ি 39 ও 40 নম্বর সংযুক্ত স্থান ঘুগনি মোড়ে বৃহস্পতিবার সকালে ছুরিকাঘাতে গুরুতর আহত হল এক ডাক বিভাগের কর্মী। আশঙ্কাজনক অবস্থায় শিলিগুড়ি জেলা হাসপাতালে তাকে ভর্তি করা হয়। ঘটনা এলাকা জুড়ে চরম উত্তেজনা ছড়ায়। জানা গেছে, বৃহস্পতিবার সকালবেলা আচমকাই এক যুবক ছুরি হাতে ওই সরকারি কর্মীর ওপর এলোপাতাড়ি হামলা চালায়। ছুরিকাঘাতে সে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এলাকাবাসীদের অভিযোগ, অভিযুক্ত যুবক দীর্ঘদিন ধরে এলাকার নেশাগ্রস্ত অবস্থায় ঘুরে বেড়াতো, বিভিন্ন অসামাজিক কার্যকলাপেও যুক্ত ছিল। শুধু তাই নয়, আগের রাতেও তাকে জাল টাকা নিয়ে এলাকায় ঘোরাফেরা করতে দেখা গিয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। জাল টাকা বুঝতে পেরে কেউ কোনো জিনিস বিক্রি না করলে সে ক্ষিপ্ত হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে এবং একাধিকবার বচসায় জড়ায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ রয়েছে। স্থানীয়দের দাবি, কয়েক মাস আগে এক যুবকের মুখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে তাকে ছুরি মারার ঘটনাতে এই যুবক জড়িত। সেই ঘটনায় পুলিশকে অভিযোগ জানানো হলেও সুরাহা হয়নি বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় ও অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে আরো খবর, পুরো ঘটনা তদন্ত শুরু হয়েছে, সাথে জাল নোট সংক্রান্ত বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে।
আমাদেরই ওয়ার্ডেরই ছেলে, ছোট ভাই হয়, তাকে হঠাৎ এই বাড়ির ফ্ল্যাটে থাকে নীরজ বলে একজন, সে হলো অ্যাডিক্ট। সে নেশা করে যাকে তাকে যখন তখন চাকু টাকু মেরে দিচ্ছে, যেখানে গিয়ে যে সব দোকানে গিয়ে ধমকি মারছে, টাকা চাচ্ছে, টাকা না দিলে পরে তাকে চাকু মারা ধমকি মারছে। বিগত মাসখানেক ধরে এর আগে একটা ঘটনা ঘটালো হলো কিছুদিন আগে আমাদের ভাঙাচোরা মোড়ে ভোম্বল নামে তার ছেলেটার উপরে অ্যাটাক হয়েছিল, এতে এফআইআর করা হয়েছিল, তার আগে তার বাবাকেও মেরেছিল। এখন হলো আজ সকালবেলা শুনি সে আমাদেরই পাড়ার, আমাদের পাড়ার হলো ছেলেকে আজকে সকালবেলা নাকি বলে চাকু মেরেছে। এই বাড়ির ফ্ল্যাটে থাকে এই ছেলেটা।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাও পরবর্তী খবরের দিকে। কলকাতা কর্পোরেশনের 139 নম্বর ওয়ার্ডের রাজাবাগান থানা এলাকার বাসিন্দা শেখ তাজউদ্দিন, বয়স 40, গত 16 জুলাই থেকে নিখোঁজ ছিলেন। পরিবারের লোকজন অভিযোগ, গত 16 জুলাই রবীন্দ্রনগর থানা এলাকার পাঁচর মণ্ডল পাড়া থেকে নিখোঁজ হয় তাজউদ্দিন। পরের দিন অর্থাৎ 17 তারিখ মহেশতলা থানা এলাকার আকরা মাদ্রাসা সংলগ্ন একটি জায়গা থেকে তার স্কুটি উদ্ধার হয়। এরপর রাজাবাগান থানায় অভিযোগ জানানো হয়। পরিবারের তরফ থেকে পুলিশের গাফিলতির অভিযোগ করা হয়। 20 তারিখ থেকে পুলিশ খোঁজাখুঁজি শুরু করে। তার আগে পুলিশ সেইভাবে গুরুত্ব দেয়নি। 23 দিন পর রবীন্দ্রনগর থানা এলাকার মহেশতলা পুরসভার 5 নম্বর ওয়ার্ডের পাঁচুর গাজীপাড়া পরিত্যক্ত থেকে উদ্ধার হয় তাজউদ্দিনের দেহ। পরিবারের তরফ থেকে খুনের অভিযোগ করা হচ্ছে। তাজউদ্দিনের কিছু বন্ধুদের বিরুদ্ধে অভিযোগ পরিবারের। পুলিশ সূত্রের খবর, ঘটনা ইতিমধ্যে একজনকে আটক করা হয়েছে। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
কি আর বলবো, পুলিশ তো ওই কথাই হচ্ছে, কোনো কথা নেই, খালি এটাই যাচ্ছে ওটাই যাচ্ছে, কোনো খবরই পাইনি।
পুলিশ
আমি রাত হলে ঘুমোতে পারিনি, আমার বুকের ভেতর খালি আঁচড়াচ্ছে।
আমরা যাচ্ছি, রবীন্দ্রনাথ থানাতে ডাকছে, ভিডিও ফুটেজ দেখাচ্ছে, দেখো তোমার ভাইকে দেখা পাচ্ছ? আমি আগে
কোথায় ভাইকে কোথায় রাস্তায় ঘুরবে নাকি ভাই?
হ্যাঁ, এই আখড়ার ওই দিকে
হ্যাঁ বলি, আমার ভাইকে কি স্যার এখানে এনে কি আমাদের দেখাবেন নাকি ভিডিওতে ঢুকিয়ে? বলতে পারে তোমার মনের অবস্থাটা বুঝতে দিচ্ছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
খালি ওই খালি ফুটেজ দেখা। তাহলে পুলিশ একটু আরো যদি একটু তৎপর হয় তাহলে পুলিশ জোর দিলে পারে,
হ্যাঁ হ্যাঁ, হতো পুলিশ একটু ঢিলে করেছে, 16, 17, 18, 19, 20 তারিখ থেকে পুলিশ একটুখানি নড়েছে, তার আগে 3-4 দিন ঢিলে দিয়েছে ওরা।
তখনই তো যা আবার হয়ে গেছে।
হ্যাঁ, বলে এই যাচ্ছি, এই দেখবো কোন। যেই দিনকে আমরা যাই আমাদের রাজাবাগান
এই আমরা কাগজ দিল কাগজ হয়ে গেল।
ওই একটাকে করে একটা তুলতেছে, ফোন করে বলে দিচ্ছে, দৌড়ুচ্ছে ছেলেরা।
থানা থেকে বললো তোমাদের এই আখড়াটা কি পাড়া রে, ওই নাকপাড়া, ওখানে গাড়ি পাবে ওই লোকেশনে। আমাদের রায়বাগান থানা ইনফরমেশন দিলে তোমরা চলে যাও। তো ওরা কি একটা পুলিশ তখন দিতে পারতো না যে গাড়ি নিয়ে এদের সঙ্গে যাও?
রবীন্দ্রনগর, হ্যাঁ রবীন্দ্রনগর তখন তো
4-5টা পুলিশ দিতে পারতো তো আমাদের সঙ্গে, ওরা দিল না, খালি এটা বলে যাও চলে যাও।
রবীন্দ্রনগর না।
চলে যাও পরবর্তী খবরের দিকে। রাজ্যের বিভিন্ন জায়গায় যখন তৃণমূল বিজেপি সংঘর্ষের খবর শিরোনামে, তখন এক ব্যতিক্রমী দৃশ্য ধরা পড়ল মালদার ইংরেজ বাজারে। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে সরাসরি অংশ নিয়ে এলাকাবাসীর সমস্যার সমাধানে উদ্যোগী হলেন বিজেপির কাউন্সিলর সুতপা মুখোপাধ্যায়। 21 নম্বর ওয়ার্ডে এই কর্মসূচিতে তার অংশগ্রহণের ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেস।
রাজ্যের বিভিন্ন জায়গায় যখন তৃণমূল বিজেপি সংঘর্ষের খবর শিরোনামে, তখন এক ব্যতিক্রমী দৃশ্য ধরা পড়ল মালদার ইংরেজ বাজারে। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে সরাসরি অংশ নিয়ে এলাকাবাসীর সমস্যা সমাধানে উদ্যোগী হলেন বিজেপির কাউন্সিলর সুতপা মুখোপাধ্যায়। 21 নম্বর ওয়ার্ডের এই কর্মসূচিতে তার অংশগ্রহণের ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। ভিডিওতে দেখা যাচ্ছে সরকারি প্রকল্পের কাজে স্থানীয়দের সঙ্গে আলোচনায় বসেছেন কাউন্সিলর সুতপা। এই দৃশ্য প্রকাশ্যে আসতে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেতা নিহার আগরওয়াল এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, অন্য রাজনৈতিক দলের কাউন্সিলর হয়েও তিনি সরকারি প্রকল্পে অংশ নিয়ে মানুষের স্বার্থে কাজ করছেন, এটা খুবই ইতিবাচক, আমরা তাতে খুশি।
আমাদের এখানে 26 নম্বর ওয়ার্ড এবং 21 নম্বর ওয়ার্ড, দুটো ওয়ার্ড হচ্ছে এবং প্রচুর মানুষের সমাগম। এবং আনন্দের খবর হচ্ছে যে 21 নম্বর ওয়ার্ড বিরোধী বিজেপির ওয়ার্ড, বিজেপির কাউন্সিলর রয়েছেন, তিনি নিজে এখানে উপস্থিত হয়েছেন এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য। এবং আমি আশা করব যে এই আমাদের 21 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর সুতপা দেবীর মতো পশ্চিমবঙ্গের সমস্ত যারা বিরোধীরা রয়েছেন তাদের কাছে একটা উদ্দেশ্য যে দেখুন, দেখে যান যে দিদির প্রকল্প কতখানি সহযোগী হতে পারে, কতখানি সহযোগিতামূলক হতে পারে, যে একজন বিরোধী কাউন্সিলর এবং তিনি যথেষ্ট নেতৃস্থানীয় কাউন্সিলর, তিনি নিজে বসে এসে এর সুবিধা নেবেন বলে এসেছেন এবং সরকারি প্রকল্পের সুবিধা নিচ্ছেন, কোনো দলীয় প্রকল্পের সুবিধা নিচ্ছেন না।
তবে পাল্টা প্রতিক্রিয়া দিতে ছাড়েননি কাউন্সিলর সুতপা মুখোপাধ্যায়। তার সাফ বক্তব্য, সরকারি কর্মসূচিতে আমি একজন জনপ্রতিনিধি হিসেবে গেছি। এটি জনগণের প্রকল্প, দলের নয়। তৃণমূল যেভাবে প্রচার করছে তাতে মনে হচ্ছে যেন এটি তাদের দলীয় কর্মসূচি। সরকারি টাকা কোনো দলের নয়, জনগণের টাকা। জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছি।
আমাদের পাড়া আমাদের সমাধান, রাজ্য সরকারের নতুন প্রকল্প। এই প্রকল্পে আমাদের পাড়া 21 নম্বর ওয়ার্ডে যে কাজ শুরু হয়েছে, সেই কাজে আমিও সেখানকার জনপ্রতিনিধি হয়ে আমি সেখানে সরকারি কার্যকর্তারা এসেছেন, আমিও সেখানে কাজ দেখতে গেছি যে কিভাবে কিভাবে কাজ করবেন তারা। তো ওনারা প্রচার করছেন যে এই প্রকল্পে বিরোধী কাউন্সিলরও তাদের সহযোগিতা নিচ্ছেন, তাদের সহযোগিতায় কাজ করছেন। আমি বলতে চাই, বিরোধী কাউন্সিলররা, বিরোধীরা যে শাসক দলের যে বিরোধীরা বলছেন, শাসক দলের যে বলছেন যে বিরোধী কাউন্সিলরও সুযোগ নিচ্ছেন, হ্যাঁ, এই প্রকল্পের টাকাগুলো কি মমতা ব্যানার্জি নিজের ঘর থেকে দিচ্ছেন? শাসক দল কি নিজের ঘর থেকে দিচ্ছেন? আর আমি যদি নিজে দাঁড়িয়ে থেকে না থেকে, জনপ্রতিনিধি হয়ে যদি আমি ওখানে না দাঁড়িয়ে থাকি এবং যে কাজগুলো আসবে যে সেই কাজগুলো যদি আমি নিজে দাঁড়িয়ে থেকে না দেখি, তাহলে তো আধা কাজ তো তাদের পকেটে, আধা কাজের টাকা তাদের শাসক দলের পকেটে চলে যাবে, কাটমানি হয়ে চলে যাবে। তো আমাকে তো সেখানে থাকতেই হবে। অপপ্রচার বন্ধ করুন এবং আমি সব সময় মানুষের পাশে থাকি, সব সময় মানুষের পাশে থাকবো এবং জনগণ যে কাজগুলো চাইবে সেই কাজগুলোই করাবো।
ইংরেজবাজারের ব্যতিক্রমী চিত্র রাজ্যের অন্যত্র কি বার্তা দেয়, এখন সেটাই দেখার। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। সম্প্রীতির উৎসব রাখি বন্ধন, আর এই উৎসব অন্যতম একটি পবিত্র উৎসব। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপর রাখি বন্ধন উৎসবে মেতে উঠবে আপামর সাধারণ মানুষ। বাজার চলতি বহু রাখি থাকলেও দিব্যাঙ্গদের হাতে তৈরি বিশেষ রাখি পছন্দ করেন অনেকেই। তাই রাখি বন্ধন উৎসবে প্রায় এক মাস আগে থেকে তমলুকের নিমতৌড়িতে চলছে রাখির তৈরি ব্যস্ততা। বিভিন্ন সামাজিক বার্তার সামনে রেখে পরিবেশ বান্ধব পাটকে কাজে লাগিয়ে নানান রকমের রাখি প্রস্তুত করতে ব্যস্ত। আর এই রাখি তৈরির মাধ্যমে স্বনির্ভর হচ্ছে তারা।
সম্প্রীতির উৎসব রাখি বন্ধন, এই উৎসবে অন্যতম একটি পবিত্র বন্ধন। মাত্র আর কয়েকদিনের অপেক্ষা, তারপর রাখি বন্ধন উৎসবে মেতে উঠবে আপামর সাধারণ মানুষ। বাজার চলতি বহু রাখি থাকলেও দিব্যাঙ্গদের হাতে তৈরি বিশেষ রাখি পছন্দ করেন অনেকেই। তাই রাখি বন্ধন উৎসবে প্রায় এক মাস আগে থেকেই তমলুকের নিমতৌড়িতে চলছে রাখি তৈরির ব্যস্ততা। বিভিন্ন সামাজিক বার্তাকে সামনে রেখে পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাখি। আর এখানে যারা রাখি প্রস্তুত করছে তাদের মধ্যে কেউ কেউ হাঁটতে পারে না, কারো আবার হাত নেই, বিশেষভাবে সক্ষম, কেউ আবার দৃষ্টিহীন, কারো দৈহিক বিকাশ স্বাভাবিকভাবেই ঘটেনি, আবার এমন কেউ কেউ আছে যাদের দুটো হাতের একটাও নেই। নিজেদের পাকে সম্বল করে মনের জোরে তিনিও কাজ চালিয়ে যাচ্ছেন। তমলুকে নিমতৌড়ি হোমের আবাসিকেরা রাখি তৈরিতে ভীষণভাবে ব্যস্ত এখন।
আমাদের রাখি বন্ধনের এবারে থিম রয়েছে মেনলি আছে অপারেশন সিন্দুর, নেশামুক্ত ভারতবর্ষ, এছাড়াও আছে শিশু পাচার, বাল্যবিবাহ, যেটা আমাদের জেলার একটা জ্বলন্ত সমস্যা, যেটা নিয়ে আমরা সবাই বিভিন্নভাবে মানুষকে সচেতন করার চেষ্টা করছি। এছাড়াও আছে আপনার সেফ ড্রাইভ সেভ লাইফ, এছাড়াও বিভিন্ন ধরনের মধ্যে গুরুত্বপূর্ণ যে বিভিন্ন আর্টিস্টিক ফর্মে বিভিন্ন রাখি বানানো হচ্ছে, যেগুলো সম্পূর্ণভাবে পরিবেশ বান্ধব।
কি দিয়ে বানানো?
মেনলি জুট এবং ধানের তৈরি রাখি বানানো হচ্ছে।
এই রাখি কারা বানাচ্ছে?
রাখি বানাচ্ছে আমাদের এই নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির মধ্যে যে সমস্ত হোমের আবাসিকারা আছে, যারা দিব্যাঙ্গ মানুষজন, কেউ মানসিকভাবে, কেউ ফিজিক্যালি চ্যালেঞ্জ, আবার কেউ মূকবধির, তারা যেমন আছে, তার সাথে সাথে আমাদের এইখানে যে ডিডিআরএস এর মূকবধির স্কুল আছে, স্পেশাল স্কুল ফর HI, তাদের যে সমস্ত আবাসিকারা আছে, হোস্টেলাররা আছে, ছাত্রীরা, তারা এই রাখিতে মূলত অংশগ্রহণ করেছে।
হোমের আবাসিক দিব্যাঙ্গদের তৈরি রাখিতে অপারেশন সিঁদুর, নাবালিকা বিবাহ রোধের বার্তা, সেফ ড্রাইভ সেভ লাইফ, নেশা মুক্ত ভারত, জল সংরক্ষণের বার্তা ইত্যাদি সমস্ত কিছু তুলে ধরেছেন তারা। আসন্ন শারদীয়ার আগাম শুভেচ্ছাও রয়েছে তাতে।
ऐसा जो पाट कटिंग करके और उसके बाद वहाँ छीट लगा देते, छीट लगा के और फिर उसमें डिजाइन बनाने लगे और वहाँ पर अच्छे से तैयार करना। और उसके बाद ये दुर्गा मूर्ति का बन रहे पार्ट सब वो सब बना रहे और उसके बाद ये जो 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 ऑर्डर आते हैं वो सब बन जाते हैं।
इस राखी में क्या क्या लोगो है?
बस सभी रहते हैं इतने।
ना, लोगो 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 लिखा क्या है? लिखा क्या है राखी का ऊपर?
हाँ, राखी का तो सभी बस इतना रखती है और यहाँ का और दोनों मिल के सभी होम ऊपर की और नीचे के सभी इतने रहते हैं।
সকলেই ব্যস্ত রং, তুলি, পাট, লেস দিয়ে রাখি তৈরিতে। তাদের তৈরি রাখি সকলের হাতে ঘুরবে ভেবে দারুণ খুশি সকলে। রাখিগুলি দেখতে যেমন সুন্দর, তেমনই সমাজ সচেতনতার বার্তাও লেখা রয়েছে তাতে। সম্প্রতি রাখির সঙ্গে সঙ্গে সামাজিক বার্তা বহনকারী এই রাখি সবার কাছেই বাড়তি গুরুত্ব হয়ে উঠেছে। তমলুকের নিমতৌড়ি তমলুকের উন্নয়ন সমিতির আবাসিক হোমের পরিচালকদের কথায় জানা যায়, প্রায় 70,000 রাখি তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে, আর সেই রাখিতে ফুটে উঠছে বিশেষ বার্তা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।